শিবির ছাত্রদলের সংঘর্ষ হয়েছে। এক পর্যায়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুপক্ষ। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ফাঁকা গুলি ও টিয়ার শেল ছুড়ে দুই পক্ষকে ছত্রভঙ্গ করে দেয় পুলিশ।
সাদিক কায়েমের নেতৃত্বে 10-12 জন টিএসসি ভোট কেন্দ্রে ঢুকেছিল।
এটা কি জামাত শিবিরের নির্বাচন হলো আজকে? এই বিশ্ববিদ্যালয় জামাত শিবিরের বিশ্ববিদ্যালয় নাকি এটা?
সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি।
আমরা সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিয়েছি।
আপনারা পারছেন না, আমি অবজেকশন জানিয়েছি। এটা অবজেকশন মিডিয়া করবে, আপনারা করবেন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণার আগেই ক্যাম্পাসে উত্তেজনার মাত্রা আকাশচুম্বী। একদিকে জাতীয়বাদী ছাত্রদল নির্বাচন ঘিরে কারচুপির অভিযোগ তুলে আন্দোলন করল, অন্যদিকে শিবির সমর্থিত প্যানেল নাটকমঞ্চের অভিযোগ তুলল।
সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি।
ফলাফল ঘোষণার আগেই সংঘর্ষে উত্তাল হল বিশ্ববিদ্যালয়। জাতীয়বাদী ছাত্রদল একটি প্রতিনিধি দল নিয়ে উপাচার্যের কাছে যায় এবং অভিযোগ তোলে বিশ্ববিদ্যালয়ের ৮টি প্রবেশপথে জামাত শিবির সমর্থিত নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি, প্রশাসনের পক্ষপাতিতা এবং নির্বাচনে কারচুপির অভিযোগ সহ বিভিন্ন অভিযোগ তোলে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম বলেন, এই নির্বাচন তো বিশ্ববিদ্যালয়ের, কিন্তু ওদের উপস্থিতি দেখে মনে হচ্ছে এটি জামাতের নির্বাচন।
এটা কি জামাত শিবিরের নির্বাচন হলো আজকে? জামাত শিবিরের লোকজন আশেপাশে অবস্থান নিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, আজকে আমরা জবাব চাই তাদের নিকট যে তারা কি ধরনের নিরাপত্তা বলয়, যে তারা যে মুখে শুধু বলেছে, তারা কি ধরনের নিরাপত্তা বলয় ব্যবস্থা করেছে, যেখানে জামাত শিবিরের লোকজন তারা চারপাশে অবস্থান নিয়েছে সেই দুপুরের পর। অবশ্য তাদের কোনো ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে, আজকে তাদের তো কোনো কাজ নেই এখানে। এটা এই বিশ্ববিদ্যালয় জামাত শিবিরের বিশ্ববিদ্যালয় নাকি এটা?
উপাচার্য জানিয়েছেন, দুপুর ৪টার পর থেকে কয়েকটি প্রবেশপথে জনসমাগম বাড়ায় পুলিশ ও স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। তিনি নিজেকে রাজনৈতিক পক্ষপাতিতার অভিযোগ অস্বীকার করেন এবং বলেন, আমি কোনো রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নই, ভোট গণনায় কারচুপির সুযোগ নেই, এমন আশ্বাস দেন তিনি।
দু একটি ছোট ঘটনা যেটা ঘটেছে, দুটো ঘটনা এরকম ক্ষেত্রে এই পুরো আয়োজনে জানেন যে 810টি আমাদের বুথ এবং 8টি কেন্দ্র, প্রায় 40,000 ভোটার এবং 70 ভাগের বেশি। শুধু আপনার এখন যেখানে আমরা কথা বলছি এই কেন্দ্রেই 70-এর বেশি, শতকরা 70 ভাগের বেশি ভোট কাস্ট হয়েছে বলে আমাদের প্রাথমিক আমরা যে ধারণা করছি।
শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থীরা জোটের পক্ষে কথা বলেন সাধারণ সম্পাদক SM Farhad. নাটক মঞ্চ করে ছাত্রদল দায় চাপানোর চেষ্টা করছে।
সকাল থেকে এক নাটক মঞ্চ দেখছি। নাটক মঞ্চ হচ্ছে বিএনপি পন্থী শিক্ষক এবং কর্মচারী কর্মকর্তা যারা আছেন তাদের কাছ থেকে চমৎকার নাটক মঞ্চ লক্ষ্য করছি। এটা খুবই দুঃখজনক এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন এই জায়গায় নীরব ভূমিকা রাখছে। আপনারা দেখেছেন ইউল্যাবে ইউল্যাব যে সেন্টার, সেই সেন্টার থেকে সকাল 8টায় শুরু হয়েছে ভোট। 8টা থেকে 10:30 পর্যন্ত কোনো ধরনের সাংবাদিককে ঢুকতে দেওয়া হয় নাই। 10:30 আমি সেখানে যাই, গিয়ে দেখি কোনো অবজারভারকে ঢুকতে দেওয়া হয় নাই। পরে গিয়ে শুনি সেখান থেকে ইসলামী ছাত্র আন্দোলনের একজন পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয় এবং 10 জন থেকে 6 জন ছাত্রদলের পোলিং এজেন্ট ছিল।
ছাত্রদল ও শিবির উভয় পক্ষে অভিযোগ করেছে, নির্বাচনী প্রচারণার সময় তাদের ফেসবুক আইডিতে সাইবার হামলা হয়েছে। ছাত্রদল প্যানেলের ডিপি প্রার্থী আবিদুল ইসলাম খানের আইডি ডিসেবল করা হয়েছে। এমনই অভিযোগ উঠেছে শিবির সমর্থিত প্রার্থীদের পক্ষেও। প্রিয় দর্শক, আরও বিস্তারিত দেখুন আমাদের পুরো ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আমার মনে হয় যে এই মুহূর্তে ঢাবিতে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে সেটা পরিহার করা উচিত। নির্বাচনের ফলাফল যাই হয়েছে এটা আসলে মেনে নেওয়া উচিত। আনুষ্ঠানিকভাবে এখনো ঘোষণা না আসলেও সর্বদিক থেকে যে খবর আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে ডাকসুর এই নির্বাচনে শিবির সমর্থিত যেই প্যানেল আছে তারা বিজয় লাভ করেছে। যদিও শিবিরের পক্ষে পুরো ঢাবি প্রশাসন কাজ করেছে, অভিযোগ ছিল তিন তিনজন ভিপি প্রার্থী। বিশেষ করে ছাত্রদল এই নির্বাচনের ফলাফলকে, আপকামিং যে ফলাফল আসতে যাচ্ছে, প্রেডিকশন থেকে যতটুকু তথ্য চলে এসেছে বিভিন্ন জায়গা থেকে, তারা এই নির্বাচনকে আসলে মানে শেখ হাসিনার আমলের যে ফ্যাসিস্ট নির্বাচন ছিল ভিপি নূরের সময়, খেয়াল থাকার কথা 2019 সালে, সেই নির্বাচনকেও ছাড়িয়ে গেছে দাবি করা হয়েছে। আজকে আমি যখন নিউজটি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের পক্ষ থেকে, এমনকি দলটির যারা ঊর্ধ্বতন নেতারা আছেন, কেন্দ্রীয় নেতারা আছেন, তারাও কিন্তু ভিজিট করছেন। অপরদিকে ছাত্র শিবিরের যারা সমর্থকরা আছেন অথবা ছাত্ররা আছেন, তারাও কিন্তু পাল্টাপাল্টি কাউন্টার করছেন যে নির্বাচনের ফলাফলকে বানচাল করার জন্য আপনার আসলে একটি মহল কাজ করছে, মানে তারা ছাত্রদলকে দাবি করছে। অপরদিকে টিএসসির ফলাফল মাত্র সম্ভবত গণনা শুরু হয়েছে, তো এখানে অনেক রকম পারসেপশন তৈরি হচ্ছে। রোকেয়া হল অমর একুশে হলে ভোট চুরির অভিযোগে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এই মুহূর্তে আমি যখন নিউজটি করছি তখনও দেখলাম যে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী আবিদের নেতৃত্বে আপনার কি বলা হয় যে ঢাবি ক্যাম্পাসে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল চলমান রয়েছে। অপরদিকে নির্বাচনকে নিয়ে জুলাই আগস্ট অভ্যুত্থানের যারা যোদ্ধা আছেন বা যারা এই মুহূর্তে লিড করছেন, সার্জিস আলম এই নির্বাচনকে সন্তোষজনক জানিয়েছে। এছাড়াও আরও যে বেশ কয়েকজন নেতারা আছেন তারাও বলছেন যে নির্বাচন সন্তোষজনক হয়েছে। ইভেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনিও আপনার যে বক্তব্য দিয়েছেন যে ডাকসুর নির্বাচন একটা আইডিয়ালিজমের জায়গায় পৌঁছেছে যে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আগামীতে জাতীয় নির্বাচনটা ঠিক এই মডেলেই হবে। অপরদিকে ছাত্রদলকে আপনার ছাত্রলীগের ভূমিকায় না যাবার জন্য আহ্বান জানাচ্ছে আপনার, আমরা দেখলাম যে শিবিরের সমর্থকরা। তারপর ডাকসু নির্বাচনে নানা অনিয়ম এবং কারচুপির ঘটনা দৃশ্যমান হিসেবে দাবি করেছেন মেঘমল্লার বসু। পাশাপাশি বেশ কিছু ছবি ফুটেজ ভাইরাল হয়েছে যে শিবিরের যিনি প্রার্থী আছেন সাদিক কায়েম, তিনি কি জিনের বেশে অথবা ভূতের বেশে সেই মানে ভোট গণনা রুমে ঢুকলেন, এটা নিয়ে যিনি আবার এই নির্বাচনের যিনি প্রক্টর আছেন তিনি অনেকটা প্রশ্নের মুখোমুখি হয়েছেন। তো সবকিছু মিলিয়ে রাইট now আমরা যতটুকু বুঝতে পারছি যে খুব অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিক ফলাফল ডাকসু থেকে আসবে। আর ফেসবুকে নানান বক্তব্য আসছে, নানান তথ্য উপাত্ত আসছে, কিন্তু অসমর্থিত প্রত্যেকটা তথ্য বলছে যে এখানে মানে শিবির সমর্থিত যে প্যানেল তারাই বিজয়ী হয়েছে। তো ফাইনাল যে বক্তব্য প্রশাসনের পক্ষ থেকে অথবা ঢাবির পক্ষ থেকে সেটা কিন্তু এখনো আসে নাই। সেই ক্ষেত্রে আবার পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন, I don't know, নতুন কোনো কিছু আবার আমরা দেখতে পারি কিনা। অলরেডি অসমর্থিত বিভিন্ন জায়গা থেকে তথ্য উপাত্ত বলেই দিচ্ছে যে আপনার শিবিরের প্যানেল এই মুহূর্তে বিজয়ী অবস্থানে আছে। দেখা যাক, হয়তো আগামী 2-1 ঘন্টার মধ্যে আনুষ্ঠানিক ফলাফল সারা দেশবাসী জানতে পাবে। আর এখন এই মুহূর্তে যে কোনো একটা মব হইতে পারে ইউনিভার্সিটি ক্যাম্পাসে, যে কোনো একটা সংঘর্ষ হতে পারে, এই আশঙ্কা করা হচ্ছে। আর সেই আশঙ্কা থেকে আপনার প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী আরও বা বিভিন্ন যারা আছেন তারা কিন্তু খুবই সতর্ক অবস্থানে আছেন। এই নির্বাচনে বাংলাদেশ ছাত্র শিবির যাদের যে প্যানেল আছে সাদিক কায়েম এবং SM ফরহাদের নেতৃত্বে যে টিম, তারাই আগামীতে ডাকসুকে শাসন করতে যাচ্ছে বলি বা ধরে নেতৃত্ব দিতে যাচ্ছে। তো অলরেডি ফলাফলটা কাউন্টিং অবস্থায় বেশ কিছু গোলযোগের বিষয় আমরা দেখলাম যে ছাত্রদলের ঢাবির যিনি সম্ভবত সভাপতি আছেন তার সাথে ভিসির উত্তপ্ত বাক্য বিনিময়, টেবিলে থাবড় চাবড় এগুলো নজরে আসছে। পাশাপাশি শিবিরের প্রার্থীর প্রতি যেই প্রক্টর ছিলেন ওনার যেই সৌহার্দ্যপূর্ণ আচরণ, এই অভিযোগও আছে ছাত্রদলের, কয়েকটা ফুটেজও আমরা দেখলাম। এর পাশাপাশি ভোট গণনার সময় সাদিক কায়েম প্রবেশ করেছেন, আবিদকে প্রবেশ করতে দেওয়া হয়নি, এইরকম বেশ কয়েকটা অভিযোগও আছে। জরুরি সংবাদ সম্মেলন এই মুহূর্তে ছাত্রদলের পক্ষ থেকে করা হচ্ছে, আবার পাশাপাশি ছাত্র শিবিরের পক্ষ থেকে করা হচ্ছে। সাদিক কায়েমরা আমরা আবার দেখলাম যে একটু আগে সংবাদ সম্মেলনটা বাহিরে আছে। আবার ভোটের মানে গণনার সময় হঠাৎ করে এলইডি স্ক্রিন বন্ধ হয়ে যাওয়া, তো সেখান থেকে আরেকটা হট্টগোলের বিষয় সামনে আসছে। ওভারঅল আজকের এই নির্বাচনে শিবির সমর্থিত শিক্ষকরা ছিলেন বা শিবিরকে জিতানোর জন্য নির্বাচন করা হয়েছে অভিযোগ ছাত্রদলের। পাশাপাশি আপনি অন্যান্য যারা এখানে মানে পরাজয়ের দিকে আছেন যে সকল প্রার্থীরা, তাদেরও কিন্তু মোটামুটি একটা বড় অভিযোগ যে টোটাল এই ঢাবি ভিসি প্রশাসন বেসিক্যালি আপনার শিবিরকে সাপোর্ট করেছে। এখন প্রশাসনের সাপোর্টে কি পাশ করা যায়, মানে ভোট গণনাতে কি কারচুপি করার সুযোগ আছে? এই জায়গাতে কিন্তু সুযোগ নেই। মোট কথা হচ্ছে ভোটাররা, স্টুডেন্টরা যাকে ভোট দিয়েছে সেই ভোটটা সুষ্ঠুভাবে গণনা হচ্ছে, সেইটা হচ্ছে জরুরি। তো ওভারঅল দেখেন, যারা পরাজিত হয় তাদের কাছে নানান বক্তব্য থাকে, তবে শিবিরের যে বিজয়টা, আমি জানি না যে একটু পরে আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে কিনা, কিন্তু টোটাল পারসেপশন আমি যতগুলো গণমাধ্যমকে দেখছি বা পরিচিত বেশ কয়েকজন যারা ঢাবিতে কানেক্টেড আছেন, প্রত্যেকেরই বক্তব্য যে ভাই ইনশাল্লাহ দোয়া রাখবেন, ছাত্র শিবিরের যে প্যানেল সেটাই বিজয়ী হতে যাচ্ছে। এখন তারা আগে থেকে কিভাবে জানে? আগে থেকে জানে না, তারা তাদের যে ভোট ব্যাংক সামহাউ এখানে 39,000 সামথিং যে ভোট ব্যাংক ছিল, পুরো ভোটটা কিন্তু কাস্ট হয় নাই। টোটাল 60 থেকে 70%, কোনো কোনো কেন্দ্রে একটু বেশি, কোনো কোনো কেন্দ্রে একটু কম, ওভারঅল 60 থেকে 70% স্টুডেন্টরা ভোট দিয়েছে। আর এখানে সারাদিন তো অভিযোগ ছিলই, এখনো অভিযোগ নিয়ে আলোচনা চলছে। তবে অগ্রিম যে বার্তা চলে আসছে যে শিবির বিজয়ী হতে যাচ্ছে, এটা আর কিছুক্ষণ পরে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। যদিও ঢাবির আশেপাশে আমরা প্রচুর রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের দেখতে পাচ্ছি, ছাত্রদলের বক্তব্য সারা বাংলাদেশ থেকে শিবিরের নেতাকর্মীরা সেখানে আসছে, ঘেরাও করে রাখছে। আবার ছাত্রদলের বিরুদ্ধে শিবিরের বক্তব্য যে মির্জা আব্বাস সাহেব কেন আসলেন, আবিদ কেন ভিতরে ঢুকলো, আবিদের বক্তব্য আমি তো ঢুকতে পারলাম না, মানে আছে, এটা থাকবেই। আবার ঢাবির যিনি ভিসি আছেন তিনি বেসিক্যালি আপনার জামাত সমর্থিত একজন ব্যক্তিত্ব, এটাও কিন্তু ছাত্রদলের দাবি আছে। তো সবকিছু মিলিয়ে ওভারঅল আপনার নির্বাচনের রেজাল্টটা শিবিরের পক্ষেই যাচ্ছে, ভোটের মাধ্যমেই যাচ্ছে। এখন ভোটের ব্যালটের মধ্যে তো আর কোনো কাহিনী করার সুযোগ নাই। এখন এটা হয়তো আপনি একটু পরে আনুষ্ঠানিক ঘোষণা পাবেন। তো কংগ্রেচুলেশন, দেখা যাক কি হয়।